আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে এমন দুটি দোয়া শিখাবো যে দুটি দোয়া আপনি পাঠ করলে জিন ভূত সবাই আপনাকে সালাম দিয়ে দৌড়ে পালাবে।
এমন দুটি দোয়া আপনি পাঠ দিয়ে দৌড়ে পালাবেন।
দোয়া দুটির প্রথম দোয়া হলো আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক।
প্রথম দোয়া হলো
অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ কালাম দিয়ে তার নিকট তার সৃষ্টির খারাপি হতে আশ্রয় চাই।
আশ্রয় চাই।
সহিহ মুসলিম হাদিস ছয় হাজার সাতশো একাত্তর।
সাতশো একাত্তর।
দ্বিতীয় দোয়া,
দ্বিতীয় দোয়া,
বিসমিল্লাহি লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। অর্থ, আল্লাহ তাআলার নামে যার নামের বারাকাতে আকাশ ও মাটির কোনো কিছুই কোনো অনিষ্ট করতে পারে না, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী।
আল্লাহ তাআলার মাটির কোন করতে তিনি সর্ব সর্বজ্ঞানী।
তিরমিজি হাদিস তিন হাজার তিনশো অষ্টআশি।
তিন হাজার
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, প্রতিদিন ভোরে ও প্রতি রাতের সন্ধ্যায় যে কোনো বান্দা এই দোয়াটি তিনবার পাঠ করলে কোনো কিছুই তার অনিষ্ট করতে পারবে না।
ওয়াসাল্লাম প্রতি রাতে তিনবার করতে
আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল প্রকার অনিষ্ট থেকে হেফাজত করুন।
আমাদের থেকে হেফাজত।
আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।